আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে, যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি নিয়ে। আজকে হলো যুবকদের মন কেড়ে নেওয়া, যুবকদের সবচেয়ে প্রিয় লুঙ্গি, যেটা জ্যাকেট লুঙ্গি। আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবার আমরা স্টক করেছি, যেটা আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে সেই লুঙ্গি আজকে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি পরে আছি সেই লুঙ্গিটা প্রথম দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং তাসনিম শপ পেজ আরও অন্যান্য প্রোডাক্ট বিক্রি করে, তার মধ্যে আমার কাছে পাঞ্জাবি পরে আছে সেটা দেখেন, খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করানো। দেখেন, আমরা আলহামদুলিল্লাহ এমব্রয়ডারি সুতি, প্রিয় সুতি পাঞ্জাবি আমরা বিক্রি করি। এবং দেখেন স্ন্যাপ বাটন খুলতে লাগাতে সুবিধা হবে। আরও অন্যান্য প্রোডাক্টের মধ্যে আছে আপনার হচ্ছে সব ধরনের খেজুর পাবেন, সব ধরনের খেজুর পাবেন। এরপর আমাদের মাঝে আরও আছে কুটি, শীতের কুটি আছে। আলহামদুলিল্লাহ আপনার যা যা যেটা লাগবে আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নক দিবেন, ইনশাল্লাহ আপনার সবকিছু দেখাবো ইনশাল্লাহ। তো আমি দেরি না করে এখন আপনার লুঙ্গিগুলো দেখাচ্ছি, খুব সুন্দর লুঙ্গি। প্রথম যে লুঙ্গি দেখাচ্ছি সেটা হচ্ছে আমি যেটা পরে আছি, দেখেন আমার পরনে লুঙ্গিটা আছে, দেখেন আমি পরে আছি, হ্যাঁ, সেই লুঙ্গিটা আপনাদেরকে দেখাচ্ছি। অনেক প্রিয় এই লুঙ্গি, সবার পছন্দের লুঙ্গি, তাই আমরা আবার স্টক করেছি জ্যাকেট লুঙ্গি। এটা হলো এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করানো, এগুলা আপনাদের 100% পিওর সুতি। দেখেন লুঙ্গি আমি দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার লুঙ্গি। দেখেন 5.5 হাত লুঙ্গিগুলা, 5.5 হাত, খুব সুন্দর। দেখেন আপনাদের চাহিদা সব শীর্ষে এই লুঙ্গিটা। দেখেন আমি কাছ থেকে দেখাই, কাজগুলো দেখেন একবার এমব্রয়ডারি সুতা কাজ করানো, এগুলো কোনো প্রিন্টের নয়। তিনটা ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন হলো দেখেন খুব সুন্দর চমৎকার খাড়া স্টেপের মধ্যে খুবই সুন্দর চমৎকার লুঙ্গিগুলো দেখেন, যুবকদের মন কেড়ে নেওয়ার লুঙ্গি। দেখেন অনেকে প্রশ্ন করেন, ভাই আমরা লুঙ্গিগুলো অর্ডার করবো কিভাবে? জি, আপনার যে লুঙ্গিটা ভালো লাগবে সেই লুঙ্গিটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি পিক দিবেন এবং অর্ডার কনফার্ম করে দেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছ থেকে। দেখেন একটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন এই লুঙ্গির ভিতরে, খুব সুন্দর চমৎকার লুঙ্গিগুলা, 100% পিওর সুতি। ঢাকার মধ্যে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাসনিম শপ পেজ আত্মবিশ্বাসের পেজ, আপনাদেরকে কখনো ধোকা দিবে না, প্রতারিত করবে না ইনশাআল্লাহ। দেখেন লুঙ্গিগুলো খুব সুন্দর চমৎকার লুঙ্গি। আমি লুঙ্গিটা কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন লুঙ্গিটা কত সুন্দর এবং লুঙ্গিগুলা কাজ করা একবার জরি সুতা, আপনার এগুলো হলো এমব্রয়ডারি কাজ করানো, এগুলো কোনো আপনার প্রিন্টের নয়। খুব সুন্দর লুঙ্গিগুলো হাতে পাইলে অবশ্য বুঝতে পারবেন যে লুঙ্গির কোয়ালিটি কেমন। তাই দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।